মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিপদ বাড়ালো ইডি, মুরারই কৃষি দপ্তরে অভিযান। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে তদন্তে আরও সক্রিয় হল ইডি। শুক্রবার বীরভূম জেলার মুরারই কৃষি দপ্তরে হানা দেয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সূত্রের খবর, জমি কেনাবেচা ও ধান বিক্রির টাকায় লেনদেন নিয়ে একাধিক নথি খতিয়ে দেখা হয়েছে। সেই সঙ্গে দপ্তরের কর্মীদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। ইডি সূত্রে খবর, শনিবার আদালতে হাজির করানো হবে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। তাদের তরফে মন্ত্রীকে হেফাজতে নেওয়ার আবেদনও জানানো হবে বলে জানা গিয়েছে। ফলে এই মামলা তদন্তে আরও গতি পাবে বলেই অনুমান করা হয়েছে। এদিকে বিরোধী শিবিরের অভিযোগ, রাজনৈতিক চাপ বাড়াতেই অভিযান চালানো হচ্ছে। তাদের দাবি, রাজ্যের শাসক দলের নেতাদের টার্গেট করেই পরিকল্পিতভাবে ইডি তৎপর হচ্ছে। যদিও শাসক দলের তরফে এখনও আনুষ্ঠানিক প্রক্রিয়া মেলেনি। রাজনৈতিক মহলের মতে, মন্ত্রীকে ঘিরে ইডির এই পদক্ষেপে আগামী দিনে রাজ্যের রাজনৈতিক অঙ্গনে বড়সড় প্রভাব ফেলতে পারে। সব নজর এখন শনিবারের আদালতের নির্দেশের দিকে।